সৌদি_আরব মরুভূমির দেশ বলে আমরা জানি, কিন্তু আপনি জানেন কি, এই দেশে গড়ে উঠছে এক স্বপ্নের দ্বীপ, যেখানে বিলাসিতা, প্রাকৃতিক সৌন্দর্য ও পরিবেশ বান্ধব প্রযুক্তির এক অনবদ্য মিশ্রণ তৈরি হয়েছে। চলুন ঘুরে আসি শেবারা রিসোর্টে, যেটা নাকি সৌদি আরবের রেড সিতে অবস্থিত এক অনন্য অবকাশ যাপন গন্তব্য। এই রিসোর্টে পৌঁছাতে হয় একটি রোমাঞ্চকর সি প্লেন ভ্রমণে অথবা বোটে। Red Sea international airport থেকে মাত্র 30-40 মিনিটেই আপনি পৌঁছে যেতে পারেন এই স্বপ্নের দ্বীপে। শেবারা দ্বীপে অবস্থিত এই রিসোর্টটি গঠিত হয়েছে 73টি অত্যাধুনিক ভিলাকে কেন্দ্র করে। এর মধ্যে 38টি সমুদ্রের উপরে ভাসমান আর বাকি 35টি উপকূল বরাবর স্থাপন করা। এই ভিলাগুলো দেখতে অনেকটা মুক্তোর মতো চকচকে গোলাকার, যেগুলো ডিজাইন করেছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কিলা ডিজাইন ফার্ম। সূর্যের আলোয় ঝিলমিল করে ওঠা এই স্টেইনলেস স্টিলের গম্বুজগুলো যেন প্রকৃতি ও আধুনিকতার নিখুঁত মিশেল। শেবারা শুধুমাত্র বিলাসিতাই নয়, এটি একেবারে টেকসই ভবিষ্যতের প্রতীক। প্রতিটি ভিলা চালিত হচ্ছে সৌরশক্তিতে, যা বিদ্যুৎ সরবরাহ করে সম্পূর্ণ দ্বীপ জুড়ে। এখানে রয়েছে নিজস্ব সৌরচালিত পানি শোধন প্ল্যান্ট, যা লবণাক্ত পানি বিশুদ্ধ করে ব্যবহারের উপযোগী করে তোলে। রিসোর্টটি পেয়েছে LEED platinum certificate, যা বিশ্বে পরিবেশ বান্ধব স্থাপনায় সর্বোচ্চ স্বীকৃতি বলে পরিচিত। শেবারায় আপনি পাবেন পাঁচটি বিলাসবহুল রেস্টুরেন্ট, যেখানে তারকা শেফ মার্কো গারফানিনির নকশা করা জাপানি ও ভূমধ্যসাগরীয় খাবারের স্বাদ নিতে পারবেন। রয়েছে প্রাকৃতিক স্পা, অত্যাধুনিক ফিটনেস সেন্টার এবং প্রাপ্তবয়স্ক ও পারিবারিক সুইমিং পুল। বিশেষ করে এই পুলগুলো ইনফিনিটি ভিউ দিয়ে থাকে। দেখলে মনে হয় যেন সমুদ্রের সাথেই মিশে আছে, কিন্তু পুলের ভিতরে কিছু টেক্সচার দেওয়া আছে, যাতে করে সমুদ্রের সাথে সহজেই পার্থক্য করা যায়, না হলে যে কেউ ভুলে সমুদ্রকে পুল মনে করে লাফ দিতে পারে। প্রতিটি মুহূর্তই এখানে যেন প্রশান্তি আর অভিজাততার ছোঁয়া দিয়ে তৈরি। আপনি চাইলে এখানে ঘুরে বেড়ানোর জন্য একটি বাইসাইকেলও আপনাকে দেওয়া হবে। যদি টেনিস প্রেমী হয়ে থাকেন, তাহলে খেলতে পারেন টেনিস। বিচ ভলিবল খেলার সুযোগও আছে, তবে খেলার জন্য অপোনেন্ট প্লেয়ার তো অবশ্যই লাগবে। প্রিয় দর্শক, শুধু রিল্যাক্স করলে চলবে? সমুদ্রে আসলাম কিন্তু শরীর ভেজানো হবে না, তা কি সম্ভব? চলুন একটু ডুব দিয়ে আসি। কেননা অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য শেবারা এক স্বর্গ। মাত্র 30-40 মিটার দূরেই রয়েছে এক বিস্ময়কর প্রবাল প্রাচীর। ডাইভিং করে আপনি দেখতে পাবেন রঙিন মাছ, কোরাল এবং অসাধারণ সামুদ্রিক পরিবেশ। এসব সুবিধা নিতে অবশ্যই আপনাকে সেফটি ইকুইপমেন্ট নিতে হবে, যার জন্য এক্সট্রা পে করতে হতে পারে। বলা হচ্ছে, shebara_রিসোর্ট সৌদি আরবের ভিশন 2030 প্রকল্পের একটি গর্বিত অংশ। এই তো 2023 সালে রিসোর্টটি চালু হয়েছে এবং 2030 সালের মধ্যে red sea global এই অঞ্চলে মোট 50টি বিলাসবহুল রিসোর্ট গড়ে তুলবে। শেবারা হলো সেই যাত্রার প্রথম ধাপ, যেখানে পরিবেশ, প্রযুক্তি ও পর্যটনের মিলন ঘটেছে অভাবনীয়ভাবে। শুধু রিসোর্ট নয়, এটি একটি ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি, সৌদি সরকারের এক নীরব বিপ্লব। প্রকৃতির মাঝে বিলাসী জীবনযাপন কেমন হতে পারে, তার প্রকৃত উদাহরণ এই রিসোর্ট। আপনি কি প্রস্তুত এই স্বপ্নের অভিজ্ঞতার অংশ হতে?